বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি বিয়েতে রাজি করার 100% পরীক্ষিত খুবই শক্তিশালী সেরা একটি আমল নিয়ে। আজকে যে আমলটি আপনাদের মাঝে বর্ণনা করব, এই আমলের সাথে বিশেষ চারজন ফেরেশতা রয়েছেন এবং বিশেষ চারজন জিন রয়েছেন এই আমলের সাথে। যদি কোনো ভাই বোন এই আমলটিকে সঠিক নিয়মে করতে পারেন, যেভাবে বলে দিব, প্রত্যেকটি ভাই বোনেরাই আশা করি ইনশাআল্লাহ করতে পারবেন। আর যদি এই আমলটি করতে পারেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে ইনশাআল্লাহ সাথে সাথে রেজাল্ট পেয়ে যাবেন। এমন অনেক ভাই এবং বোনেরা রয়েছেন যারা মন থেকে কাউকে ভালোবাসেন, সারা জীবনের জন্য পেতে চান, কিন্তু ওই ব্যক্তি আপনাকে পাত্তাও দিচ্ছে না, কোনো মতেই আপনাকে সহ্য করতে পারছে না। অথবা এমন হতে পারে যে আপনার কারোর সাথে সম্পর্ক ছিল, কিন্তু এখন সম্পর্ক নেই, সে অন্য কারোর প্রতি আকৃষ্ট হয়ে গিয়েছে বা অন্য কাউকে তার মনে ধরে গিয়েছে, দেখা যায় সে অন্য কাউকে বিয়ে করতে যাচ্ছে, সেই ব্যক্তির জন্য আপনি আমলটি করতে পারবেন। আবার যদি এমন হয় কারোর সাথে আপনার সম্পর্ক রয়েছে, কিন্তু সেই সম্পর্কটা গভীর না, অল্প স্বল্প সম্পর্ক, সেই সম্পর্ককে গভীরতম রূপ দিয়ে তাকে বিয়েতে রাজি করতে পারবেন। চাইলে যদি এমন হয় যে আপনি কাউকে মন থেকে ভালোবাসেন, দেখা যায় তাকে বিয়ে করবেন, এই কথাটি বলতে আপনি ভয় পাচ্ছেন, যদি কোনো কারণে সে প্রত্যাখ্যান করে দেয়। অথবা দেখা যায় অনেক ব্যক্তি রয়েছেন এমন যাকে আপনি অনেকবার আপনার প্রেমের কথা বলেছেন, সে শত শতবারই আপনার প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। অথবা আপনি চাইলে আপনার পছন্দের যে কোনো ছেলে, পছন্দের মেয়ে, আপনার এক কথাই যাকে বিয়ে করা জায়েজ রয়েছে এমন ব্যক্তির জন্য যদি এই আমলটি আপনি করতে পারেন, ওই ব্যক্তির মন, মস্তিষ্ক, কর, লজ্জাস্থান, মাংসপিণ্ড, রক্তপিণ্ড প্রতিটি রুমের মধ্যে এমনভাবে আপনার জন্য প্রেম, মহব্বত, ভালোবাসা জাগ্রত হবে যে ওই ব্যক্তি আপনি ছাড়া আর অন্য কাউকে চিন্তাই করতে পারবে না। শুধুমাত্র আপনাকে এই আমলটি আমি যেভাবে বর্ণনা করব সেভাবে করতে হবে, একটু যেন এদিক সেদিক না হয়, দয়া করে হচ্ছে সেদিকে একটু খেয়ালে রাখবেন। এটি এমন এক আমল, এই আমল যদি আপনি সঠিক নিয়মে করতে পারেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে এই আমলের কার্যকারিতা দেখে আপনি নিজেই আনন্দে আত্মহারা হয়ে যাবেন যে আল্লাহ তাআলা এই আমলের মধ্যে কি বিশেষ গুণ লুকায়িত রেখেছেন, যে বিশেষ শক্তি আমি যাদের নাম এখন লিখব এদেরকে যে আল্লাহ তাআলা কি ক্ষমতা দিয়েছেন আপনি আপনার কল্পনার রাজ্যেও চিন্তা করতে পারেন না। মুহূর্তের মধ্যেই কোনো মানুষের অঙ্গ প্রত্যঙ্গ, মস্তিষ্ক, কর, লজ্জাস্থান, মাংসপিণ্ড, রক্তপিণ্ড প্রতিটি রুমের মধ্যে এমনভাবে প্রেমের আগুন জ্বালিয়ে দিতে পারেন যে মুহূর্তের মধ্যেই ওই ব্যক্তি পাগলের ন্যায় হয়ে যাবে। যার জন্য আপনি আমল করবেন, এই পৃথিবীতে সে যতদিন বাঁচবে তার আর অন্য কাউকে ভালো লাগবে না, অন্য কারো কথা চিন্তাই করতে পারবে না। আমল করার সাথে সাথে তার মস্তিষ্কের মধ্যে আপনার প্রেমের আগুন এমনভাবে জ্বলে উঠবে যে ওই ব্যক্তির মস্তিষ্কের মধ্যে শুধু আপনাকে নিয়ে চিন্তা হতে থাকবে, অন্য কাউকে নিয়ে চিন্তা করার মতো মুহূর্ত, অন্য কাউকে নিয়ে ভাবার মতো মুহূর্ত তার কখনোই হচ্ছে সৃষ্টি হবে না। তার কলবের মধ্যে আপনাকে নিয়ে এমন এমন ভালো ভালো চিন্তা হতে থাকবে, তার কাছে মনে হতে থাকবে এই পৃথিবীতে আপনি ছাড়া তার জীবনে আর কেউ উত্তম হতে পারে না। সে কল্পনাই করতে পারবে না অন্য কাউকে নিয়ে। এমনকি তার জিহ্বা পাগলের ন্যায় হয়ে যাবে আপনার সাথে কথা বলার জন্য। তার লজ্জাস্থানে এমন আগুন ধরবে, ওই উত্তেজনা কেবলমাত্র আপনার প্রেম মহব্বত ভালোবাসায় দিয়ে নিবানো সম্ভব, অন্য কারো দ্বারা কোনো মতেই সে চিন্তাও করবে না অন্য কাউকে নিয়ে। আমি খুব স্পষ্ট করে কথাগুলোকে বলে দিচ্ছি, কেউই হচ্ছে অন্যভাবে নেবেন না, কারণ এই আমলটি এতটাই শক্তিশালী, এটার তাৎপর্য এতটাই গুরুত্বপূর্ণ যে আমি আপনাদেরকে বাস্তব কথা বলতে বাধ্য হচ্ছি। তার জিহ্বা আপনি কার ছাড়া আর কারোর সাথে কথা বলতে গেলে তার ভালো লাগবে না, অন্য কারোর সাথে সে কথা বলতে চাইবে না। তার কণ্ঠের মধ্যে এমন পাগল পাড়া হবে যে তার কণ্ঠ আপনার সাথে কথা বলার জন্য পাগলের ন্যায় হয়ে যাবে। তার দুই কানে অন্য কারো আওয়াজ শুনলে বিরক্ত ফিল করবে, যদি আপনার আওয়াজ না শুনতে পারে সে পাগলের ন্যায় হয়ে যাবে। যার জন্য আপনি আমল করবেন, ওই ব্যক্তি যতক্ষণ না আপনার কাছে এসে উপস্থিত না হবে ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তির খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম সবকিছু একেবারে বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা। সে কোনো কিছুতেই শান্তি মিলবে না। মনে হবে যে কি যেন একটা অদৃশ্য শক্তি তাকে বারবার হচ্ছে টেনে ধরছে আপনার কাছে আনার জন্য। সে এমনভাবে পাগল হয়ে আপনার কাছে আসবে যা আপনি আপনার এই জীবনে কল্পনা করতে পারবেন না। শুধুমাত্র আপনাকে এই আমলটি আমি যেভাবে বলবো সেইভাবে যদি পূর্ণাঙ্গভাবে করতে পারেন ইনশাআল্লাহ 100% কামিয়াবি লাভ করবেন। আমল করার শুরুতেই আপনি যে কাজটি করবেন, একটি নির্জন জায়গা বেছে নেবেন। নির্জন ঘরে আমল করলে কিন্তু চমৎকার রেজাল্ট পাওয়া যায়। আপনি হচ্ছে সেখানে আপনি ছাড়া আর কেউ যেন না থাকে এই বিষয়টা লক্ষ্য রেখে আমল করবেন। আর আমল করার সময় যার জন্য আমল করবেন তার চেহারার কথা মনে করে চিন্তা করে তারপরে আমল করবেন, ভরসা করবেন আল্লাহ তাআলার উপরে। এই তালসামের খাদেমরা আপনার পূর্ণ কাজ করে দিবে। এই আমলের সাথে যে রয়েছে জিনের রাজা কুবাইল বালা, রয়েছে মায়াসিন, রয়েছে কালিয়া, রয়েছে জাকাতন, এমন চারজন বিশেষ জিনও এই আমলের সাথে জড়িত রয়েছে। আর চারজন ফেরেশতাদের নাম লিখিয়ে দিয়েছি, জিবরাইল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম, আজরাইল আলাইহিস সালাম, ইসরাফিল আলাইহিস সালাম। ওই ব্যক্তির হালাত এমন হবে যে ওই ব্যক্তি পাগলের ন্যায় হয়ে যাবে। কিভাবে আপনার কাছে আসবে ওই কথাই তার মনে থাকবে না, তাকে অদৃশ্য এক প্রভাব উড়িয়ে নিয়ে আপনার কাছে চলে আসবে। সে পৃথিবীর যেখানেই থাকুক না কেন আপনাকে বিয়ে করার আগ পর্যন্ত ওই ব্যক্তি শান্তিতে এক মিনিটের জন্য সে ঘুমাতেও পারবে না, সে কোনো কিছু খেতেও পারবে না, চলতেও পারবে না। তার পুরো পরিবার নিয়ে পাগলের ন্যায় ছুটে আসবে আপনাকে বিয়ে করার জন্য। শুধুমাত্র এই আমলটি আপনি যদি সঠিক নিয়মে করতে পারেন। আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনি কিবলামুখী হয়ে বসে আপনি হচ্ছে আমল করবেন। প্রথমেই বলবেন পশ্চিম দিকের প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত দারদা আলাইহিস সালাতু ওয়াসসালাম, তার তিন সহকর্মী হযরত জিরকা আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত কাশমা আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত শুআইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং কিবলার প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত আইন আলাইহিস সালাতু ওয়াসসালাম, তার তিন সহকর্মী হযরত ফারুক আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত তাহির আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম। আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার অমুক ব্যক্তিকে বিয়েতে রাজি করার জন্য বিশেষভাবে সাহায্য সহযোগিতা করুন। এই কথাটি আপনি তিনবার বলে আমল শুরু করবেন। আমল করার শুরুতে সরফুল উম্মাহ তাহসিন করে নেবেন। সরফুল উম্মাহ তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজা ঢুকতে না পারেন, যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সরফুল উম্মাহ তাহসিন ছাড়া যদি আমল করেন রুহানি জগৎ থেকে সাড়া পাবেন না, পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। এই জন্য অনেক সময় আপনারা আমল তদবির করেন, শায়েকরা আমল তদবির করে দেন, রেজাল্ট আসে না শুধু এই ভুলের কারণে। আপনারা হচ্ছে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সরফুল উম্মার এবং তাহসিনের লিঙ্ক আপনারা হচ্ছে পেয়ে যাবেন। আপনারা হচ্ছে এই আমলটি যে কোনো শুক্রবার, রবিবার, সোমবার, বুধবার, বৃহস্পতিবার করতে পারবেন। তবে উত্তম কিছু মুহূর্ত রয়েছে যখন আমল করলে কিন্তু তার পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়া যায়। সে সম্পর্কে জানতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন কোন সময় আমল করলে সাথে সাথেই পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন। আশা করি আপনারা সময় নির্বাচন করে আমল করবেন। যাদের সময় নির্বাচন করা কঠিন তারা যে কোনো সময় আমল করলেও ইনশাআল্লাহ কামিয়াবি লাভ করবেন। আপনারা হচ্ছে এই আমল করার জন্য আপনারা হচ্ছে আরেকটি কাজ করবেন। অবশ্যই আপনারা হচ্ছে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সাবস্ক্রাইব করার সাথে সাথে এই চ্যানেলের সাথে যত মুআক্কিল ফেরেশতা রয়েছে, যত বিশেষ জিন রয়েছে, তারা আপনাকে বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে। দেখবেন আপনার ভাগ্যের দরজা, সফলতার দরজা এত দ্রুত খুলে যাবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। এই চ্যানেলের সাথে থাকলে আপনার শুধু উন্নতি হবে, কখনোই অবনতি হবে না। এটা আমি গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলে দিলাম। আপনারা হচ্ছে যে কাজটি করবেন এই আমল করার জন্য, যে তালসামটি দিয়ে আমি লিখলাম, এই তালসামটিকে যে কোনো কাপড় অথবা সাদা কাগজে যেভাবে আপনারা লিখতে পারবেন হুবহুব লিখবেন। লিখার পরে হচ্ছে এই তালসামের চারপাশে গোল করে তাওকিল লিখবেন। আপনারা যদি বাংলায় লিখেন তাহলে লিখবেন, এই পবিত্র তালসামের খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন, আকৃষ্ট করতে, উত্তেজিত করতে, প্রেমে পাগল পাড়া করে বিয়েতে রাজি করতে, অমুকের ছেলে অমুককে অথবা অমুকের মেয়ে অমুককে আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে। কিন্তু যদি আপনি এই কথাগুলোকেই আরবিতে হচ্ছে লিখতে চান তাহলে লিখবেন তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাদা তালসাম বিজাউবি ওয়া তাইজি ওয়া ইহরাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুবি ওয়া শাহওয়াতা ফুলান মিন ফুলানাতুন বিমাহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জাল ওয়া আলা জাল ওয়া সাত ওয়া সাত বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। যারা আরবি লিখতে পারেন আশা করি হচ্ছে আমি যেভাবে হচ্ছে লিখলাম আপনারাও লিখতে পারবেন, একটু এদিক সেদিক হবে না, এটা আমার পূর্ণ বিশ্বাস। আপনারা হচ্ছে যে কাজটি করবেন সেটি হচ্ছে আরবি না পারলে বাংলাতেই লিখবেন। যখন লিসা শেষ হয়ে যাবে তখন কিন্তু এই তালসামটিকে আপনার সামনেই রাখবেন। সামনে রেখে আপনি পবিত্র কোরআনে চলে যাবেন। আমি আপনাদেরকে পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি। আপনারা যারা আরবি পাঠ করতে পারেন না, বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা যে কাজটি করবেন, শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, তারপরে ওয়াসসামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে আপনারা দেখেন একটু ভালো করে, ওয়াসসামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত আপনারা পাঠ করবেন। তবে আপনারা যারা আরবি পাঠ করতে পারেন না, বাংলা উচ্চারণ দেখে দেখে পাঠ করবেন। পাঠ করা শেষ হয়ে গেলে আপনারা বলবেন, বাংলায় বললে বলবেন, এই পবিত্র আয়াতের খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন। এভাবেই পড়ুক অমুকের ছেলে অমুকের অথবা অমুকের মেয়ে অমুকের মন মস্তিষ্ক কাল্ব লজ্জাস্থান মাংসপিণ্ড রক্তপিণ্ড প্রতিটি লোম আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে। তবে যদি আপনি এই কথাগুলোকেই আরবিতে আপনি হচ্ছে বলতে চান তাহলে বলবেন কাযালিকা ইহরাকু কালবা ফারজা ওয়া লুব্বা শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমাহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আরুহা আরুহা আলা জার ওয়া জার ওয়া সাআতু ওয়া সাআতু বারাকাল্লাহু ফীকুম ওয়া আলাইকুম। যখন আপনার এইভাবে হচ্ছে বলা শেষ হয়ে যাবে, এইভাবে মোট তিনবার হচ্ছে এই সূরাটি তাওকিল সহ পাঠ করবেন। এরপরে তালসামটি সামনে রেখে পৃথিবীর শ্রেষ্ঠ কথা, যে কথার দ্বারা হযরত আসিফ ইবনে বরখিয়া রহমতুল্লাহ আলাইহি রানী বিলকিসের সিংহাসনকে চোখের পলকেই সুলাইমান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হাজির করেছিলেন, সেই বিশেষ কথা আপনারা পাঠ করবেন। আমি আপনাদেরকে হচ্ছে পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন কারিরিন কারিরিন তাতলিহীন তাতলিহীন তোরানিন তোরানিন মাজারিন মাজারিন বাজারিন বাজারিন তারকাবিন তারকাবিন বার হাসিন বার হাসিন গালমাসিন গালমাসিন খতিরিন খতিরিন কালনা হুদিন কালনা হুদিন বারশানিন বারশানিন কাদিরিন কাদিরিন নামুশালাকিন নামুশালাকিন বার হায়ুলা বার হায়ুলা বাসকায় রাখিন বাসকায় রাখিন কাদমাদিন কাদমাদিন আনগালাতিন আনগালাতিন কাবারাতিন কাবারাতিন গাহা গাহা কাইদা হুলা কাইদা হুলা শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন বিকাতানাইহিন বিকাতানাইহিন বাশারিশিন বাশারিশিন তোনাশিন তোনাশিন শাম খাবারুকিন শাম খাবারুকিন আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াগাতা শিবিলাত শাক শাক বিলিন আমবিলিন জাল্লামা মাহাজামা হালমাজিন ওয়ারদা বিহিন মাফাইদিন বিইদ্দাতিকা ইল্লা মা খাস্তা সামাহুম ওয়া বাসারহুম সুবহান মান লাইসা কামিসলি শাইউন হুয়াস সামিউল বাসির। এই পবিত্র আজিমত বারহাতিয়াকে আমার মুখ থেকে শুনেন আর নিজেরা পাঠ করেন, তিনবার পাঠ করবেন অথবা আমার মুখ থেকে শুনবেন। তালসাম আপনাদের সামনেই থাকবে। আমি যে আমল বর্ণনা করলাম এই সাধারণ কোনো আমল না। এই আমলটি বিশ্বের প্রায় বাংলাদেশ সব America, France, Japan, London, Sweden, Spain, Belgium, Switzerland, Netherland, Portugal, Saudi Arab, Dubai সব বিশ্বের প্রায় 128টি দেশের ভাই বোনেরা এই আমল দ্বারা তার পছন্দের মানুষকে বিয়েতে রাজি করেছেন। আমি একজন ভাইয়ের কথা বলতে পারি যিনি আমেরিকাতে থাকেন, এক মেয়েকে খুব বেশি পছন্দ করতেন, 5 বছর পর্যন্ত তার পিছিয়ে ঘুরেছেন, অনেক শায়েখদের কাছে গিয়েছেন, কেউ রেজাল্ট দিতে পারেনি, কিন্তু এই আমলের দ্বারা কিন্তু মুহূর্তের মধ্যে উড়িয়ে আনার মতো অবস্থা করেছেন তিনি এবং তাকে বিয়ে করেছেন। যেটা বললাম প্রায় 2 বছর আগের ঘটনা। আল্লাহ তাআলা তাদের একটি সন্তানও দান করেছেন, কন্যা সন্তান। কিছুদিন আগে ফোন দিয়েছিলেন, তার কথা বিশেষ করে এখন মনে পড়ছে, প্রায় খোঁজ খবর রাখেন আমার। তবে আপনারা হচ্ছে এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকেও খেয়ালে রাখবেন। আপনারা হচ্ছে যখন ইজাজত নেওয়ার জন্য আমার সাথে কথা বলবেন, আমি বুঝতে পারবো আপনি কোন স্তরে মানুষ। যে স্তরে মানুষ হবেন সেই স্তরে ইজাজত পাবেন ইনশাআল্লাহ। এরপর আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে এই তলসামিটির মধ্যে সামান্যতম সরিষার তেল অথবা ঘি মেখে এটাকে আগুনে পোড়াবেন। তবে যে আগুনে এইটা পোড়াবেন 1 ঘন্টা আগুন জ্বালিয়ে রাখবেন। মনে রাখবেন, ওই ব্যক্তি 1 ঘন্টার মধ্যে আপনার কাছে উপস্থিত যদি না হয়, যদি সে আপনার সাথে যোগাযোগ না করে, ওই ব্যক্তি সারা জীবনের জন্য পাগল হয়ে যাবে। অতএব সে থাকতেই পারবে না, যোগাযোগ করতে বাধ্য হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।